নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আকাশ ইনফো ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আর কোনো চিন্তা নেই, এবার ভারতের সমস্ত নাগরিকদের দেওয়া হবে স্মার্ট কার্ড। এই কার্ড দিয়েই হবে ভোটার ভেরিফিকেশান। পাশাপাশি নাগরিকত্বের প্রমাণও আপনারা এই স্মার্ট কার্ড দেখিয়েই করতে পারবেন। তো বন্ধুরা, এই স্মার্ট কার্ড আপনারা কবে নাগাদ পাবেন আর এই নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে, পাশাপাশি আট নম্বর ফর্ম নিয়েও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন, যা আজকের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে দীর্ঘদিন ধরেই দেশ জুড়ে এনআরসি এবং নাগরিকত্বের জন্য পৃথক স্মার্ট কার্ড চালুর জল্পনা চলছে। এই দুই বিষয়েই মোদী সরকার একাধিকবার ইঙ্গিত দিলেও কখনও স্পষ্ট উত্তর দিয়ে জল্পনা মেটায়নি। এমনকি সংসদেও এই সংক্রান্ত প্রশ্নের উত্তরে বলা হয়েছে সরকারের আপাতত এমন কোনো পরিকল্পনা নেই, অর্থাৎ সরকারের তেমন কোনো পরিকল্পনা নেই। সেই সঙ্গে বলা হয়েছে সম্প্রতি নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়া নিয়ে প্রবল বিতর্কের মধ্যেই ফের নতুন একটি নাগরিকত্ব কার্ড চালুর ভাবনা শুরু হয়েছে কেন্দ্রের অন্দরে। ভোটার কার্ড এবং আধার কার্ডকে যখন নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা হয় না, তখন প্রশ্ন উঠেছে কোটি কোটি ভারতবাসীর কাছে জন্ম সার্টিফিকেট বা পাসপোর্ট না থাকলে তাদের নাগরিকত্ব কিভাবে প্রমাণিত হবে? অর্থাৎ এটা তো একদমই ঠিক, অনেকের তো জন্ম সার্টিফিকেট নেই বা অনেকের পাসপোর্ট নেই, তো আপনারা ভারতের নাগরিকত্ব প্রমাণ দেবেন কি করে? এই বিষয়ে একটি বড়সড় প্রশ্ন উঠেছে। এরপর বলা হয়েছে শুধুমাত্র বৈধ নাগরিকদের জন্যই স্মার্ট সিটিজেনশিপ কার্ড ইস্যু করার কথা ভাবা হচ্ছে। সম্প্রতি তৃণমূল সাংসদ মালা রায়ের একটি প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রক সংসদে জানায়, সংশোধিত নাগরিকত্ব আইনে প্রতিটি নাগরিককে বাধ্যতামূলকভাবে নথিভুক্ত করার এবং তাদের সিটিজেনশিপ কার্ড দেওয়ার সম্পূর্ণ অধিকার কেন্দ্রের হাতে রয়েছে। এই উত্তর থেকেই স্পষ্ট, ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড ইস্যু করার বিষয়টি কেন্দ্রীয় সরকার সক্রিয়ভাবে বিবেচনা করছে। অর্থাৎ বুঝতেই পারলেন, যেহেতু এসআইআর অর্থাৎ ভোটার ভেরিফিকেশান হবে গোটা ভারতবর্ষে জুড়ে, তাই কেন্দ্রীয় সরকার নাগরিকত্বের জন্য ন্যাশনাল সিটিজেনশিপ যে একটি কার্ড আছে সেটি কিন্তু ইস্যু করবে। খুব শীঘ্রই ইস্যু করা হবে, তবে এখনও ইস্যু করা হয়নি। যখনই ইস্যু করা হবে তখনই গোটা ভারতবর্ষের প্রতিটি ব্যক্তি সেই কার্ড পাবে।
আর সেই কার্ড দেখালেই ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন এবং এসআইআরের ক্ষেত্রেও কার্ডটি প্রযোজ্য হবে। তারপর বলা হয়েছে, এক বাংলাদেশি অনুপ্রবেশকারীর জামিন আবেদনের শুনানিতে বোম্বে হাইকোর্ট জানায়, আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ড থাকলেই কেউ ভারতীয় নাগরিক হিসাবে প্রমাণিত হয় না। এই নথিগুলি কেবল শনাক্তকরণের জন্য ব্যবহৃত হয়। নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে উনিশশো পঞ্চান্ন সালের সিটিজেনশিপ অ্যাক্টই চূড়ান্ত আইন। অর্থাৎ যেহেতু আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ডকে ভারতের নাগরিকত্ব হিসাবে প্রমাণিত হয় না, তাই খুব শীঘ্রই কেন্দ্রীয় সরকার এই ন্যাশনাল সিটিজেনশিপ কার্ডটি আনতে চলেছে। এটি খুবই গুরুত্বপূর্ণ হবে। দেখা যাক কবে কেন্দ্রীয় সরকার এই কার্ডটি চালু করে। সেই সঙ্গে নির্বাচন কমিশনের তরফ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। দেখুন, বলা হয়েছে ফর্ম এইট হল নির্বাচন কমিশনের একটি নির্দিষ্ট ফর্ম, যা ব্যবহার করে ভোটার তালিকায় নিজের বা অন্য কারোর তথ্যের সংশোধনের জন্য আবেদন করা যায়। এই ফর্মটি নির্বাচন কমিশনের official website voters dot E C I dot gov dot in এখানে গিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। সেই সঙ্গে অনেকে কমেন্ট করছেন যে আপনার নিজের নাম বা বাবার নাম ভোটার কার্ডে ভুল রয়েছে, সংশোধন করবেন কি করে? তো আপনারা বাড়ি বসেই এই আট নম্বর ফর্ম ফিল আপ করে জমা দিলেই আপনার নামটি কিন্তু সংশোধন করে দেওয়া হবে। দেখুন, প্রথমেই বলা হয়েছে National Voter Service Portal voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইটে যেতে হবে। এখানে গিয়ে হোম পেজে shifting of residence, correction of entry in existing electoral roll অপশানটি খুঁজুন। এই অপশানের পাশে ফর্ম এইটের ছবি দেখতে পাবেন, সেই ফর্মে ক্লিক করতে হবে। এরপর আপনার মোবাইল নম্বর দিয়ে লগ ইন করুন। মোবাইলে আসা ওটিপি দিয়ে ভেরিফাই করতে হবে। তারপর লগ ইন করার পর আপনার ভোটার আইডি কার্ডের নম্বর দিতে বলা হবে। নম্বরটি দিলেই আপনার বর্তমান তথ্য সামনে আসবে, অর্থাৎ আগের ভোটার কার্ডটি আপনারা দেখতে পাবেন। এরপর কারেকশান অফ এন্ট্রি অপশানটি বেছে নিন। তারপর একটি নতুন আট নম্বর ফর্ম খুলবে, যেখানে আপনার প্রয়োজনীয় তথ্য পরিবর্তন করতে পারবেন। সেই সঙ্গে সঠিক তথ্য ভালোভাবে ফিল আপ করার পর সাবমিট করার আগে ভালো করে দেখে নিন। এরপর সাবমিট বাটনে ক্লিক করুন, আর ক্লিক করার পর আপনাদের কারেকশান হয়ে যাবে। তো এই সংশোধনের জন্য Aadhaar card, voter card, PAN card, passport, school certificate, মাধ্যমিকের অ্যাডমিট, এই সমস্ত ডকুমেন্ট কিন্তু ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যাদের ভোটার কার্ডের নাম বা ঠিকানা ভুল আছে তারা এইভাবেই কিন্তু ভোটার কার্ডটি সংশোধন করতে পারবেন।
আর এই সংশোধনের জন্য Aadhaar card, voter card, PAN card, passport, school certificate এই সমস্ত নথি আপনারা ব্যবহার করতে পারেন। অর্থাৎ ন্যাশনাল সিটিজেনশিপ একটি স্মার্ট কার্ড চালু করার কথা ভাবা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফে। এই কার্ডটি চালু হলে আপনারা নাগরিকত্বের প্রমাণ সহজেই দিতে পারবেন এবং এই এসআইআরের ক্ষেত্রে এই কার্ডটি খুবই প্রযোজ্য হবে। তো আপনাদের যে আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত সমস্যা হচ্ছে, এই কার্ডটি থাকলে আর আপনাদের কোনো সমস্যা হবে না। সহজেই আপনারা কিন্তু নতুন এসআইআর তালিকায় নাম তুলতে পারবেন। তবে এই কার্ডটি এখনও ইস্যু করা হয়নি। যখনই ইস্যু করা হবে তখন গোটা ভারতবর্ষের প্রতিটি ব্যক্তি সেই কার্ড পাবে, আর সেই কার্ড দেখালেই ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দিতে পারবে তারা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।